Subscribe now and press the bell icon. Never miss.
এইসব তুমি কি বলছো রিয়া? আমাদের চার বছরের রিলেশন, তাছাড়া এতদিন পরে আমি এমন কী বা করলাম যার জন্য তুমি আজকে আমার সাথে সম্পর্ক রাখতে চাইছো না?
আচ্ছা, তুমি আজ পর্যন্ত জীবনে কিচ্ছু করতে পেরেছো? এখনো তো বেকার তুমি। তাছাড়া আমার বন্ধু বান্ধবদের কাছে নিয়ে যেতে তোমাকে আমার লজ্জা করে, আর ওরা যখন জিজ্ঞেস করে তোর বয়ফ্রেন্ড কি করে, তখন লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আমার।
কিন্তু আমি তো বসে নেই বলো, জবের জন্য অ্যাপ্লাই করেছি, তাছাড়া অনেক চাকরির ইন্টারভিউও দিচ্ছি।
সে তো তুমি অনেকদিন ধরে দিচ্ছ, তাতে কোনো লাভ হচ্ছে কি? কোনো লাভ হচ্ছে না। আর তুমি তো নিজের খরচা নিজেই চালাতে পারো না, আবার আমার খরচা কি করে চালাবে বলো তো? আর তুমি কি বলেছিলে তোমার বাইক পছন্দ, তাই না? তোমার তো একটা সাইকেল কেনার ক্ষমতা নেই, তুমি আবার চালাবে বাইক। ও আচ্ছা, বাইক কিনবেও বা কি করে? বাই the way, আমি আর আমাদের রিলেশনটা কন্টিনিউ করতে পারছি না, সরি, ব্রেকআপ।
রিয়া আমার কথাটা শোনো প্লিজ।
ছাড়ো আমাকে, আমাকে প্লিজ ডিস্টার্ব করো না। বাই।
ও কখনো কি চাঁদ ছাড়া জোছনাকে ভাবা যায়? রাত ছাড়া এত তারা আকাশে কি দেখা যায়? তুমি ছাড়া আমি তাই আধারে থেকে যাই, তুমি ছাড়া আমি তাই আধারে থেকে যাই। ভাষা তবু প্রেম ভোলে না, ভালোবাসা মন ভোলে না। মন মানে না, মন মানে না, মন মানে না।
Hello,
sir, আপনি আমাদের কোম্পানিতে দুদিন আগে জবের জন্য যে ইন্টারভিউটা দিয়েছিলেন, তো আপনি সেখানে সিলেক্টেড হয়েছেন।
thank you sir,
You are most welcome sir. আপনি কাল থেকে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন।
thank you so much sir, thank you so much.
আরে দেখে চলতে পা তুমি?
এখনো আগের মতোই আছো দেখছি, কোনো পরিবর্তন হয়নি। বলেছিলাম না তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না।
আমার কথাটা শুন।
আরে তুমি আবার কি বলবে? শোনো, এখন যে আমার বয়ফ্রেন্ড না, সে জানো মাসে কত টাকা ইনকাম করে? মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। আর রায়ান কোম্পানির নাম শুনেছো? শোনোনি না? তুমি বা কোথা থেকে শুনবে? জানো সে না ওই কোম্পানি অনেক হাই পোস্টে আছে, আর আমিও না আজ ওই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
সরি, আসতে একটু লেট হলো। আরে স্যার আপনি এখানে?
স্যার মানে?
আরে আমি যে কোম্পানিতে চাকরি করি উনি তো ওই কোম্পানির মালিক, আমার বস। তাছাড়া ওনাকে দেখে বোঝাই যায় না উনি অত বড় কোম্পানির মালিক। তাছাড়া উনি সাধারণভাবে থাকতেই পছন্দ করেন, দামি ড্রেস আমার পোশাক অতটাও পছন্দ করেন না। এখন আবার কী কল করলো? এক্সকিউজ মি স্যার, স্যার বাড়িতে ফোন করছি, ফোনটা রিসিভ করতে পারি?
ওকে।
Thank you sir. এই শোনো না, তুমি একটু স্যারের সাথে কথা বলো, আমি আসছি, ঠিক আছে? কলটা রিসিভ। হ্যাঁ বলো।
মানে তুমি আজ এত বড় কোম্পানির মালিক?
হ্যাঁ, আজ আমি এত বড় কোম্পানির মালিক, আর এটা আমার দু বছরের পরিশ্রমের ফল। তুমি একদিন যেসব বন্ধু বান্ধবদের সামনে নিয়ে যেতে আমাকে লজ্জা পেতে না, আজ তোমার সেই সব বন্ধু বান্ধবরাই আমার অফিসে ছোটো ছোটো পদে জব করে, আর তোমার ওই পঞ্চাশ হাজার টাকা স্যালারিওয়ালা বয়ফ্রেন্ডটাও আমার অফিসে সামান্য চাকরি করে। আর আমার বাইক প্রিয় বলে তুমি একদিন আমাকে কী বলেছিলে? আমার নাকি নিজের টাকায় একটা সাইকেলও কেনার ক্ষমতা নেই, তাই তো? ওয়েট, এই দেখো, এটা আমার বাইক, নিজের টাকায় কেনা বাইক। আর আজ এরকম হাজারটা বাইক কেনার ক্ষমতা আমি রাখি। বাই the way, আজ কতগুলো কথা বলি তোমাকে। খুব দামি ড্রেস বা আহামরি পোশাক পরলেই এটা প্রমাণ হয় না যে সে খুব ধনী। আসল ধনী তো সেই যার মনটা অনেক বড়। আর ভালোবাসা এটা ম্যাটার করে না যে সে ধনী নাকি গরিব, নাকি সে পঞ্চাশ হাজার টাকা স্যালারিওয়ালা জব করে। ভালোবাসা যেটা ম্যাটার করে সেটা হলো একে অপরের পাশে থাকা আর সুখ দুঃখটাকে একে অপরের সাথে ভাগ করে নেওয়া। বাই the way, সেদিনকে তোমার সাথে আমার স্ট্যাটাসটা মিলছিল না, আর আজ আমার সাথে তোমার স্ট্যাটাসটা মিলছে না। ভালো থেকো।
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?